গবেষণায় আরও দেখা গেছে ইহুদিদের নিকট বর্তমানে যে তাওরাত রয়েছে বলে দাবি করা হয়ে থাকে তা হজরত ইসা আলাই আগমনের চারশো চুয়াল্লিশ বছর পূর্বে লিখিত এবং হজরত আলহালামের মৃত্যুর এক হাজার একশো পঁচিশ বছর পর লেখা হয়েছে এছাড়াও অতীতে এমন বহু শাসক এসেছেন যারা লাখ লাখ ইহুদিকে হত্যা করেছে এবং তাদের কিতাব প্রতিটি বস্তু ধ্বংস করে দিয়েছে সুতরাং বর্তমানে আসল তাওড়াতের অস্তিত্ব দুনিয়ার কোথাও নেই ইহুদিরা যুগে যুগে তাদের সুবিধামতো তাওরাত কিতাবের পরিবর্তন ও পরিবর্ধন করেছে ওদের কথাই ঈমান আনবে অথচ তাদের একটি দল আল্লাহর বাণী শ্রবণ করত অতঃপর তা বুঝে নেয়ার পর তা তারা জেনে শুনে বিকৃত করতো এই আয়াতের ব্যাখ্যা করতে গিয়ে বিখ্যাত তাফসির মুজাহিদ আল্লাহ আলাই বলেন বিকৃত করার অর্থ হচ্ছে এ ইহুদিরা কিতাবের যে অংশে মুহাম্মদ গুনাগুণ বর্ণনা করা ছিল ইহুদিরা সেগুলোকে স্থানচ্যুত করে বিকৃত করত অন্যদিকে আরেক তাফসির কারক আল্লামা কাতাদার রহমতুল্লাহ আলাই বলেন ইহুদিরা আল্লাহর বাণী শুনত তারপর সেগুলো বুঝে শুনে ইচ্ছাকৃতভাবে ভাবে বিকৃত করত এমনকি তারা আল্লাহর বিধানেও পরিবর্তন সাধন করত